লাগামহীন ডালের বাজার, মসুর, ছোলা, মুগসহ সব ধরনের দামেই উত্তাপ। এক মাসের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে অন্তত বিশ টাকা। সবচেয়ে বেশি বেড়েছে ছোট দানার মসুর ডালের দাম। ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ করে দামের এমন বৃদ্ধিতে বেকায়দায় পড়েছে ভোক্তা। ব্যবসায়ীরা বলছেন, বাজারে তদারকি নেই, পাইকারি পর্যায় থেকে বাড়িয়ে দেয়া হচ্ছে দাম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ক্রেতার নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য ডাল দামের কারণে মাছ এবং মাংস যখন নাগালের বাইরে, তখন বিপুল সংখ্যক নিম্নবিত্তের ভরসায় থাকে এই পণ্য। কিন্তু সেই ডালের বাজার বেশ চড়া। পাইকারি পর্যায়ে কেজিতে দাম বৃদ্ধি পেয়েছে অন্তত বিশ টাকা। খুচরা পর্যায়ে বৃদ্ধির হার আরও বেশি। ক্ষুব্ধ সাধারণ মানুষ।
প্রতিটা ডালই পনেরো বিশ টাকা করে পার কেজিতে বাড়ছে, চার টাকা পাঁচ টাকা করে এভাবে সব ডালের দাম বেশি। কারণ বাণিজ্য মন্ত্রণালয়ের উচিত তদারকি করা, প্রতিটা ব্যবসায়ী যদি সিন্ডিকেট হয় এদেরকে ধরা উচিত। মানুষের আয় ইনকাম নাই, কিন্তু প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে, মানুষ কোথায় যাবে?
ব্যয় বেড়ে গেছে, আগে নিতাম এক কেজি, এখন নিই আধা কেজি। কি করবো, খাওয়া তো লাগবো।
কাঁচামালের দাম থেকে শুরু করে এই যে মুদি দোকানের সব দাম বেশি হয়ে গেছে। এখন মনে করেন আমরা যে ইনকাম মাস যেই টাকাটা পাইতাম স্যালারি, ওই টাকায় আমাদের এখন চলা খুবই কষ্ট।
সবচেয়ে বেশি বেড়েছে ছোট দানার মসুর ডালের দাম। প্রতি কেজি দাম বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা। বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি দরে। বেড়েছে দেশি মসুর ডালের দামও।
চিকন দানা ডালটা, ওই ডালটার দামটা একটু বেশি বাড়ছে। যেমন এই ডালটা আগে আমরা বেচতাম একশো আঠাশ তিরিশ, এখন আমাদের কিনে আসতেছে একশো বাউন্ন তিপ্পান্ন করে। বুটের ডালের দাম বাড়ছে, ছোলার দাম বাড়ছে। ছোলা একশো আমরা আটানব্বই টাকা কিনে আইতাছে, আমরা একশো টাকা বেচতেছি। বুটের ডাল একশো আট টাকা কিনে একশো দশ টাকা বিক্রি করতেছি।
বলা হচ্ছে আমদানি পর্যায়ে শুল্ক বৃদ্ধির কারণে বেড়েছে দাম। স্থানীয় উৎপাদন যেহেতু কম, তাই আমদানির ক্ষেত্রে সমস্যার সমাধানেও চুপ সংশ্লিষ্ট মন্ত্রণালয়।
আমরা জিজ্ঞেস করছি কেন ডালের দাম বৃদ্ধি পাচ্ছে, ওরা বলছে ভ্যাট নাকি বাড়ায় দিচ্ছে। এটা একশো তিরিশ টাকা ছিল, ওইটা এখন একশো পঞ্চাশ টাকা, প্রায় পার কেজিতে বিশ টাকার মতো বেড়ে গেছে।
হঠাৎ কেন বৃদ্ধি পেল ডালের দাম, এ বিষয়ে সরকারের কোনো সংস্থার নেই তদারকি। বৃদ্ধির প্রকৃত কারণ খুঁজতে পদক্ষেপ নেই বললেই চলে।
এক মাস হইব এই মসুর ডালটা বাড়ছে চিকনটা, আর অন্যান্য টুকটাক এক সপ্তাহের মধ্যে আর কি টুকটাক বাড়তির দিকে।
তিন পণ্যের মধ্যে স্বল্প মূল্যে ট্রাকে মসুর ডাল বিক্রি করছে টিসিবি, কিন্তু চাহিদার তুলনায় তা অপ্রতুল। ডালের মান নিয়েও ক্রেতারা তুলেছেন প্রশ্ন। রিমন রহমান, Jamuna news, ঢাকা।